আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। সমন্বয়ক সারজিস, তুমি রাষ্ট্রের প্রত্যেকটা বিষয়ে কেন কথা বলছো আমার বুঝে আসে না। তোমরা বিপ্লব ঘটিয়েছো বুঝলাম, তোমরা এখন এই সরকারের সমালোচনা করার কথা, কারণ তোমরা নিরপেক্ষ, তোমরা তো স্বাধীন দেশে আছো, তাই না? এখন যে প্রত্যেকটা জায়গায় দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি, এখন যে প্রত্যেকটা জায়গায় লুটতরাজ হচ্ছে, খুন হচ্ছে, সরকার যে এখনও আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারতেছে না, প্রত্যেকটা গার্মেন্ট সেক্টরের মধ্যে অস্থিতিশীল অবস্থা, এগুলোর ব্যাপারে তোমরা কেন কথা বলতেছো না? কোন দরবেশে এখন শেয়ার বাজার লুট করতেছে? কোন দরবেশের আধ্যাত্মিক কারণে এখন বাজারে ডিমের এত দাম? কোন দরবেশের কারণে এখন সবজির দাম 60 টাকার উপরে, কোনো কোনো সবজির দাম 100 টাকা? সে বিষয়ে তোমরা কোনো কথা বলতেছো না। তোমরা এখনও পড়ে আছো আগের সরকার নিয়ে। আগের সরকার পদ্মা সেতুতে তোমার 15 থেকে 30 হাজার কোটি টাকা না 20 হাজার কোটি টাকা লুট করেছে, সে বিষয়ে তুমি আজকে কথা বলতেছো। 15 থেকে 20 হাজার কোটি টাকা লুট করেছে কি না সেগুলোর বিষয়ে উপদেষ্টারা আছে, তারা তদন্ত করে বের করবে এবং শাস্তি প্রদান করবে। আবার পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের মধ্যেও কথা বলেছে, অনেক টাকা লুট করেছে সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনা, কিন্তু পরে দিয়ে রাশিয়া বিবৃতি দিল রোসাটামে যে কোনো টাকা লুট হয়নি, বিবৃতি দিয়ে প্রকাশ করলো। তখন তোমাদের মুখ কই গিয়েছে? পদ্মা সেতুতে দুর্নীতি হলো সেটা বাহির করা হবে, এটা এখন বারবার জনগণের মাইন্ডে দেওয়া লাগবে না, জনগণ বাইরে হলে সব জানতে পারবে। কিন্তু এখন দেশে কি চলতেছে সে বিষয়ে তোমরা কথা বলো, তাহলে বুঝবো তোমরা প্রকৃত ছাত্র। শুনো, তুমি হয়তো বুঝো না, তোমার বয়স কম সারজিস, যতই মেধাবী হও, নিজেকে যতই মেধাবী দাবি করো, সকলকে যতই মেধাবী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করো, শয়তানও কিন্তু অনেক মেধাবী ছিল, কিন্তু আল্লাহর হুকুম মানে নাই। এটাই বাস্তবতা। নিজেকে অতিরিক্ত মেধাবী মনে করিও না, তাই না? তাহলে নিজেকে শয়তানের সাথে তুলনা করতে পারো, কারণ শয়তানও তো অনেক মেধাবী ছিল। মেধাবী কোনো অহংকার করার বিষয় না, মেধা সকলের মাথায় থাকতে পারে। হয়তো আমি পড়ালেখা কম করেছি, আমার মাথায় মেধা বেশি, আল্লাহ আমার মেধা দিয়েছে, সমস্যা কোথায়? হয়তো আমি অনেক পড়ালেখা বেশি করেছি, আল্লাহ আমার মেধা কম দিয়েছে, সমস্যা কোথায়? এটা একমাত্র আল্লাহ ভালো জানে কার মাথায় কেমন মেধা থাকবে, তার মেধাটাকে সে কতটুকু কাজে লাগাবে। এটা নিয়ে অহংকার করার কিছু নেই, আর এত উত্তেজিত হয়ে এত কথারও বলার কিছু নেই। আগে সরকারের দুর্নীতি নিয়ে আমরাও ফলাভাবে কথা বলি, যারা দলীয় যারা আছি, যারা দুর্নীতি করেছে তাদের সাজা হোক, এটাও আমরা চাই। কিন্তু প্রত্যেক বিষয়ে শুধু আগে সরকারকে টেনে আনা এটা ঠিক না, ঠিক আছে? এখনকার সরকার কি করতেছে এবং বিরোধী দলীয় যারা আছে, বিএনপি জামাত কি করতেছে সে বিষয়ে কথা বলতে হবে। কারণ নিরপেক্ষতা যদি হন ছাত্র আপনারা, তাহলে প্রত্যেক বিষয়ে কথা বলতে হবে। আওয়ামী লীগের সবাই কিন্তু দোষী না, তাহলে প্রত্যেক কর্মী কেন এগুলোর ভোগ করতেছে? অনেক চেয়ারম্যানকে কেন মেরে ফেলা হচ্ছে? অনেক জায়গায় গলা কেটে কেন মানুষকে ঝুলিয়ে দেওয়া হচ্ছে? আপনারা তো সে বিষয়ে কথা বলা দরকার, তাই না? তখন না জনগণ বুঝবে যে আপনারা সত্যের পথে আছেন, জনগণের জন্য লড়ে যাচ্ছেন, বিপ্লবটা ঘটিয়েছেন সত্য বলে। আপনিও তো একসময় ছাত্রলীগ করতেন, তাই না? তখন কিন্তু পদ্মা সেতুর কথা বলেন নাই কেন?
তালে তালে ছিলেন সে কারণে, ছাত্রলীগ থেকে আঙ্গুর, কলা, ঘি, মাখন সব খেয়েছেন সেই কারণে, নাকি অন্য কোনো কারণ ছিল? এখন কেন এত কথা বলতেছেন? দুর্নীতি করেছে সকলে আমরা জানি, দুর্নীতিবাজ কারা, তাদের শাস্তি হচ্ছে। কিন্তু আমরা চাই যে আমাদের ছাত্র যারা বিপ্লব ঘটিয়েছে তারা এখন দেশের জন্য কথা বলুক, এই সরকারের সমালোচনা করুক। কারণ যেই সরকার পরিচালনা থাকবে তাদের সমালোচনা করতে হবে ছাত্রদের, তাহলে বুঝবো ছাত্ররা প্রকৃত, তাই না? একপাক্ষিক হয়ে একটা দলের এজেন্ট হয়ে আপনারা কথা বললে তখন আমরা মনে করবো আপনারা আসলেই একজনের দালালি করছেন। এসব দালালি করা যাবে না, কারণ আমাদের দেশের মানুষ এখন সচেতন হয়ে গিয়েছে। আপনারা যে মানুষকে ব্যবহার করেছেন মানুষ বুঝতে পেরেছে। অনেক ছেলে চোখ হারিয়েছে, অনেক ছেলে পা হারিয়েছে, তাদেরকে এখনও টাকা দিয়ে চিকিৎসা করা হচ্ছে না। তার মানে তারা বুঝে নিয়েছে তাদেরকে ইউজ করা হয়েছে। সর্বপ্রথম কাজ ছিল আপনাদের তাদের চিকিৎসা প্রদান করা, তাদেরকে টাকা দিয়ে সাহায্য করা। কেন করেননি আপনারা? জনগণ এটা এখন জানতে চায়। আপনারা এখনও শেখ হাসিনা নিয়ে পড়ে আছেন, ভাই 2 মাস হয়ে গিয়েছে, কথা বুঝেন নাই? এখনও ব্যাংকে গেলে ব্যাংকে অনেকজনের টাকা তুলতে পারে না, ফিরে যাচ্ছে, 5,000 10,000 টাকা ধরাই দিচ্ছে। এই হরিলুট এখনও অনেক বেশি হচ্ছে, হচ্ছে না যে তা না। এখন হরিলুট হইলেও শুধু আগের সরকারের দোষ। আগের সরকারের আমলে তো টাকা তুলতে গিয়ে এভাবে ফিরে আসে নাই, এত লুট করার পর এখন কেন এই অবস্থা হলো? জাতি জানতে চাই, ওসব ব্যাপারে কথা বলুন। আশা করছি সামনে ওসব ব্যাপারে কথা বলবেন, শুধু পুরনো কথা তুলে ধরবেন না, বাস্তবতা জনগণের জানা দরকার আছে।